করি, ঠিক আছে?
আমরা আগে এই দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
কিচ্ছু দেখা যাবে না,
আমি যদি আগেই বলে দিই।
বলে দিলে তুমি হয়ে যাবে। এখানে আমার সবজি রাখা আছে, ঠিক আছে? এই সবজির যে নাম বলতে পারবে তাকে একশো টাকা দিয়ে পুরস্কার করা হবে। এখানে ক টাকা আছে? একশো টাকা, ঠিক আছে? তো সবাই খেলাটা খেলতে পারবে তো?
হ্যাঁ।
তাহলে খেলা শুরু করি। কি নাম আছে বাবু তোমার? বিজয় মাঝি। তুমি খেলতে পারবে তো? তাহলে খেলা শুরু করি। তো শুরু করার আগে জোরদার একটা হাতে তুলে যায় সবাই মিলে একসঙ্গে। বাবু তুমি চলে আসো। হ্যাঁ বলো, এখানে কি সবজি আছে?
বেগুন,
বেগুন হয়নি, যাও পিছনে আবার গিয়ে লাইনে দাঁড়াও, ঠিক আছে? চলে আসো তুমি। কি নাম আছে তোমার? হ্যাঁ এসে বলো তো এখানে কি সবজি আছে, বলতে পারলেই একশো টাকা দিয়ে পুরস্কার করা হবে। না হয়নি, তুমি বলেছে ক্যাপসিকাম, হয়নি। হ্যাঁ বলো কি সবজি আছে?
আলু,
না আলু হয়নি, ঠিক আছে যাও তুমি বলো।
গাজর।
হ্যাঁ গাজর, একটা তো হাতে তুলে যাক। কি নাম আছে বাবু তোমার? সন্দীপ বাবু, তোমার জন্য রয়েছে একশোটি টাকা পুরস্কার। সবাই মিলে একটা জোড়া হাতে তুলে যাক। দাঁড়াও, তুমি একটু পিছিয়ে যাও, তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
লুকিয়ে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কিচ্ছু দেখাবে না।
সন্দীপ দেখে তুই আবার যদি পরে হোস তখন।
না ঠিক আছে, রেডি? চলে আসো তুমি। হ্যাঁ বলো কি সবজি আছে এখানে?
পেঁয়াজ,
না হয়নি, তুমি বলো। না আলু হয়নি, চল যাও পিছনে, চল যাও পিছনে, চল যাও পিছনে, পিছনে। হ্যাঁ তুমি বলো।
টমেটো,
না হয়নি,
পেঁপে।
না পেঁপে না হয়নি।
লাইনটা বেঁকে যাচ্ছে।
হুম সোজা সোজায় দাঁড়াও, সোজায় দাঁড়াও।
সবাই দাঁড়াও।
না বিনস হয়নি। দেখা যাক, চলে আসো, বলো কি সবজি আছে এখানে?
টমেটো।
টমেটো, টমেটো, ঠিক, রাইট উত্তর, রাইট উত্তর। এর জন্য জোরদার হাতে তুলে যাক টমেটো। তিনি জিতে নিলেন একশো টাকা আমাদের মাছ থেকে পুরস্কার। সবাই একটা জোরদার হাতে তুলে যাক একসঙ্গে। হ্যাঁ পিছিয়ে সরে যাও, একটু সরে দাঁড়াও, ঠিক আছে?
হ্যাঁ চলে আসো, বলো কি সবজি আছে?
গাজর,
হয়নি, চলো যাও, বলো।
মটরশুঁটি,
হয়নি, যাও।
আলু, বটবটি,
না আলু হয়নি, বটবটি হয়নি,
বেগুন,
না হয়নি, বলো।
উচ্ছে,
না উচ্ছে হয়নি।
শসা,
শসা হয়ে গেছে, জিতে নিল একটা একশো টাকা পুরস্কার। শসা একদম পারফেক্ট উত্তর দিয়েছে। নাও, তুমি খেলাটা গেলে খুশি তো? বাহ, thank you. হ্যাঁ একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও। ঠিক আছে আসো, বলো কি সবজি আছে?
উচ্ছে,
না উচ্ছে হয়নি,
ক্যাপসিকাম,
না ক্যাপসিকাম হয়নি, পটল হয়নি, বলো কি সবজি আছে?
পটল, গাজর,
গাজর হয়নি,
বাঁধাকপি, বটবটি।
বাঁধাকপি হয়নি। ইয়েস, বরবটি, বরবটি, বরবটি একদম কারেক্ট উত্তর। এই না, জিতে নিল একশো টাকা পুরস্কার। সবাই একটা জোরদার হাতে হয়ে যাক একসঙ্গে। একটু পিছিয়ে যাও, বলো কি সবজি রয়েছে এখানে?
আলু,
না আলু হয়নি। হ্যাঁ বলো, চলে আসো। হ্যাঁ বলো কি সবজি আছে?
ক্যাপসিকাম, টমেটো,
না ক্যাপসিকাম হয়নি, হয়নি,
পটল,
পটল হয়নি,
বেগুন,
বেগুন হয়নি, বলো কি আছে?
গাজর।
ইয়েস, গাজর, গাজর লাড্ডু জিতে নিল একশো টাকা পুরস্কার, একশো টাকা পুরস্কার। এই নাও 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 নাও। বলো কি সবজি রয়েছে এখানে? তুমি যদি বলতে পারো আমাদের মাঝখান থেকে জিতে নেবে একশো টাকা পুরস্কার। উচ্ছে হয়নি,
আবার বলবে না, ঠিক আছে? তুমি দাঁড়াবা। হ্যাঁ,
বলো কি সবজি আছে বলো।
টমেটো,
হ্যাঁ ইয়েস, টমেটো, শিওর শিওর, একশো পার্সেন্ট। তাই না? জিতে গেছো তুমি আমাদের মাঝখান থেকে একশোটি টাকা। সবাই একটা জোতা হাতে তুলে একসঙ্গে। হ্যাঁ বলো কি সবজি আছে? শসা। তুই কি শিওর? একশো পার্সেন্ট? ইয়েস, জিতে নিলাই শসা, একশো টাকা পুরস্কার। এই নাও। হ্যাঁ নেব। হ্যাঁ বলো কি সবজি আছে, বলতে পারলে তুমি পেয়ে যাবে একশো টাকা। সোজা তুমি নয়, এই আছে। হ্যাঁ বলো। শশা হয়নি, পিছনে চলে যাও। হ্যাঁ হ্যাঁ বলো। উচ্ছে হয়নি। হ্যাঁ বলো কি সবজি আছে? হ্যাঁ টমেটো হয়নি। বলো কি সবজি আছে?
গাজর।
গাজর হয়নি। চলে আসো, তুমি বলো কি সবজি আছে? হ্যাঁ বলো। চান্স। বেগুন হয়নি, যাও পিছনে চলে যাও। বলো। Yes, capsicum, sure, right answer. তুমি জিতে নিলে আমাদের মাঝখান থেকে একশো টাকা পুরস্কার। তোমার খেলাটি খেলে তোমার ভালো লেগেছে তো? খেলাটি খেলে তুমি খুশি তো? ঠিক আছে, তুমি সবাই আমার খেলা নিয়ে আসবো তো নতুন নতুন। ঠিক আছে, সবাই মিলে একটা জোরে হাতে দিলে হয়ে যাক আমাদের পায়েল অধিকারীর জন্য। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করে দেবেন। নমস্কার।
নমস্কার।